সময় যাবো সেই সময় যাবে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর প্রাইজের ফ্যাব্রিক্সের মধ্যে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, আর এটা হচ্ছে সান সান কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা অ্যান্ড হাতার অংশটা, নিচের অংশটা।
ফ্রন্ট সাইড
হ্যাঁ, আর ব্যাক সাইডটা হবে এই যে চুনরি প্রিন্টের মধ্যে।
এক্সট্রা দেওয়া আছে হাতা, এটা ব্যাক সাইডটা।
তো ভিউয়ার্স, এটার যে ওড়নাটা হবে, ওড়নাটা দেখায় দিচ্ছি।
ওনাটা খুব সুন্দর
তার আগে অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিই।
চন্দ্রি, ওনাটা
হ্যাঁ, আপনারা যদি চান হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাড্রেসটা, রত্নবর্ণা বস্ত্র বিতানে আসলে পেয়ে যাবেন। আর পাঁচশো দশ নম্বর দোকান নিউ সুপার মার্কেটে আসলে পেয়ে যাবেন ড্রেসগুলো।
ওনাটা চন্দ্রি প্রিন্ট
তো ভিউয়ার্স, আমরা দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখুন, মানে ব্যাক সাইড যেটা, ব্যাক সাইডের সাথে কিন্তু পুরোটাই ম্যাচিং হবে ওড়নাটা।
ওনাটা। হ্যাঁ, আরেকটা দিচ্ছে ওনাটা, কি সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার
কত ছিল?
প্রাইস কত?
দিচ্ছি দিচ্ছি প্রাইস দিচ্ছি, এটা দেখা দিচ্ছি।
আচ্ছা, কালারটা দেখায় প্রাইসটা বলি। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালারের মধ্যে, জেড ব্লু কালার।
আরেকটা কালার, খুবই সুন্দর কালার, অনেক সুন্দর।
আর ফ্যাব্রিক্সটার দিকে মানে লুক করবেন, ফ্যাব্রিক্সটা কিন্তু প্রাইড কটনের মধ্যে।
আটশো পঞ্চাশ, হ্যাঁ প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, একদম পাইকারি দাম।
এটা ব্যাক সাইড,
এটা হচ্ছে পিছনের অংশটা। আচ্ছা,
এটা ওনাটা,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা শেডের মধ্যে।
হুম ওনাটা অনেক সুন্দর।
আচ্ছা,
এটা সালোয়ার
সালোয়ারটা হবে এটা। প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পঞ্চাশ টাকা।
এটা কিন্তু Wholesale price.
আচ্ছা, এটা কিন্তু ভাইয়ারা কিন্তু বলেই দিচ্ছে হোলসেল একটা প্রাইজে আপনাদেরকে দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই শপের সাথে যোগাযোগ করবেন ড্রেসগুলো নিতে চাইলে, কারণ এত সুন্দর সুন্দর কটনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস এগুলো।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা অ্যানাদার কালার। হুম,
এটা ব্যাক,
ব্যাক সাইড। এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওনাটা,
আচ্ছা, সালোয়ার,
এটা সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ারটা
এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারের মধ্যে দেখাবো এখন।
ব্ল্যাক শেডের।
এটা ব্ল্যাক, আর এটার নিচেরটা হচ্ছে হাতাটা।
জি,
হাতাতে কিন্তু অ্যাভেলেবেল ফ্যাব্রিক্স দেওয়া আছে।
এটা ব্যাক,
ব্যাক সাইডটা। আচ্ছা,
এটা ওনাটা,
এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা।
জি সালোয়ারটা এটা অরেঞ্জ কালার।
আচ্ছা, সালোয়ারটা ম্যাচিং করা থাকবে।
তো এখন যেটা দেখাবো এটাও কিন্তু বুটিক্সের মধ্যে, এই যে। আর এটার যে উপরে গলায় যে প্যানেল দেওয়া থাকবে, এই যে গলার প্যানেলটা দেখুন,
এটা আরেকটা ডিজাইন, নিচের ডিজাইনটা অনেক সুন্দর।
আর নিচের ডিজাইনও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। হাতাটা দেখাই দেন, এই যে হাতাটা,
এটা হাত, এটা ওনাটা, ওনাটা আরো সুন্দর।
ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর হবে, এই যে দেখুন। আচ্ছা, সালোয়ার
সালোয়ার blue colour matching,
blue কালারের মধ্যে, প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা আরেকটা কালার,
এই যে গলার এটা কিন্তু যোগ করা থাকবে, আর নিচের দিকে দেখুন
হাত
এটা হাতাটা, হুম, এই যে ওড়নাটা আটশো পঞ্চাশ টাকা।
কালার
আর সালোয়ার হবে ম্যাচিং।
আচ্ছা
ওকে,
দেখি এখন দেখাবো আরো একটা সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ড্রেস।
তো এটা হচ্ছে, এটা কি ফ্রন্ট সাইড?
জি, এটা ফ্রন্ট সাইড,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা কিন্তু প্রিন্ট থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, সাইডে হচ্ছে হাতারটা,
হাতা এক্সট্রা দেওয়া আছে সাইডে,
হ্যাঁ এটা হাতার অংশটা, ব্যাক সাইড একই রকম।
এক সাইড সেম।
আকর্ষণ হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু বেশি শাইনি অ্যান্ড গ্লেজি হবে, এই যে দেখুন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
মামা দোকানটা পুরোটা উঠে দিও, তাহলে আর আকর্ষণ বেশি হবে।
সালোয়ার, সালোয়ার,
সালোয়ারটা হচ্ছে ম্যাচিং কালারের হবে। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে অ্যানাদার কালার। হুম হুম
এটা হাত, এটা অন্য,
আর ওড়নাটা হবে অনেক লং হবে, আর এর সাথে কিন্তু পুঁতি দেওয়া, পুঁতির কাজ করা আছে।
এটা সালোয়ার।
সালোয়ার হবে এটা। প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
শেষ করে দিলাম।
হ্যাঁ, এটা সেই দাম।
স্ক্রিনশটটা দিতে বললাম না?
তো অবশ্যই অবশ্যই আঙ্কেলদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রত্নবর্ণা বস্ত্র বিতান, পাঁচশো দশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, গলি নম্বর চার।
কি আছে এটা? কয়টা আছে কালার?
আল্লাহ হাফেজ।
লাল আছে।